কাওলা নামাপাড়া তিন কাটার জায়গা, তিন কাটার প্লট, তিন কাটার প্লট, কাওলা জামতলা। এই রোডটা হচ্ছে পনেরো ফিট। এই পনেরো ফিট রোড থেকে এসে এই তিন কাটা জায়গা। এই রোডটা গেছে আপনার কাওলা বাজার, বাজার একটা সরাসরি বাজার চলে গেছে। এখানে যা বিল্ডিং আছে আশপাশে সব হাই রেঞ্জ। এই একটা হাই রেঞ্জের বিল্ডিং, এই একটা হাই রেঞ্জের বিল্ডিং হচ্ছে, একটা কমপ্লিট হয়ে গেছে, এই একটা কমপ্লিট হচ্ছে। এই হচ্ছে রোড, এই হচ্ছে জায়গা, তিন কাটার প্লট। যদি আপনার কম হয় জায়গা তাহলে মালিকের দাম কম নেবে। উনি প্যাকেজ চাচ্ছেন তিন কাটার দাম প্যাকেজ চাচ্ছেন এক কোটি ষাট লাখ। বসার কোনো চান্স নাই, তবে জমি কম হইলে উনি দাম কম নেবে, অর্থাৎ ষাট লাখ টাকা করে পরে। আর প্যাকেজ দাম চাচ্ছে উনি এক কোটি ষাট লাখ। জমি যদি ওনার এখানে তিন কাটার কম হয় তাহলে উনি তিন কাটার যতটুকু কম হবে অতটুকু কম দাম নেবে। তিন কাটার মধ্যে আপনার হচ্ছে ছয়তলা সাততলা রাজউকের প্ল্যান নিতে পারবেন, দুই ইউনিট করতে পারবেন, দুই ইউনিটের বাসা হবে। রাজউকের সাততলা প্ল্যান অটোমেটিক দিয়ে দেবে যদি আপনারা লিফট লাগান। আর এখানে ভাড়াটিয়ার অভাব নেই, অনেক ভাড়াটিয়া, ভাড়াটিয়া আছে অনেক। আশপাশের হচ্ছে হলো ইয়েগুলো দেখাই দিচ্ছি।
বসে এত ব্যথা হয়।